জুলাই গণ-অভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার রায় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তার অনুপস্থিতিতেই এই রায় ঘোষণা করা হয়। শেখ হাসিনা এখন ভারতে। তাকে ফেরত চেয়ে বাংলাদেশের পক্ষ থেকে ভারতের কাছে আগেই চিঠি পাঠানো হয়েছে। এ সংক্রান্ত চুক্তিও রয়েছে ভারতের সঙ্গে। নাম বন্দি প্রত্যর্পণ চুক্তি। বাংলাদেশ এবং ভারতের মধ্যে 2013 সালে এ চুক্তি হয়। পলাতক আসামিদের দ্রুত এবং সহজে বিনিময়ের জন্য 2016 সালে এ চুক্তি সংশোধন করা হয়। তাতে দোষী সাব্যস্ত ছাড়াও গুরুতর অভিযোগের পরিপ্রেক্ষিতে অপরাধী প্রত্যর্পণ করার বিধান যুক্ত হয়। এই চুক্তির আওতায় দিল্লির কাছে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে ঢাকা। চুক্তি অনুযায়ী যদি কোনো ব্যক্তির নামে মামলা বা অভিযোগ দায়ের হয় বা তিনি দোষী সাব্যস্ত হন অথবা দেশের আদালত কর্তৃক প্রত্যর্পণযোগ্য অপরাধ করার জন্য তাকে ফেরত চাওয়া হয়, তাহলে তাকে ফেরত দেওয়া হবে। প্রত্যর্পণযোগ্য অপরাধ বলতে সর্বনিম্ন ১ বছরের কারাদণ্ড এমন অপরাধকে বলা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে, এই প্রত্যর্পণ চুক্তিতে ছাড় রয়েছে। চুক্তিতে বলা হয়েছে, যে ব্যক্তিকে ফেরত চাওয়া হবে তার অপরাধটি রাজনৈতিক প্রকৃতির হলে প্রত্যর্পণের অনুরোধ প্রত্যাখ্যান করা যেতে পারে। তবে এর মধ্যেও সীমাবদ্ধতা রয়েছে। কোন কোন অপরাধকে রাজনৈতিক বলা যাবে না সে তালিকাও বেশ দীর্ঘ। যেমন হত্যা, নরহত্যা, অপরাধমূলক হত্যা, আক্রমণ, সন্ত্রাস সম্পর্কিত অন্য কোনো অপরাধ ইত্যাদি। সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা একজন রাজনীতিবিদ। তিনি ভারতে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করতে পারেন। তবে যেসব অপরাধের জন্য তার কারাদণ্ড হয়েছে সেগুলো প্রত্যর্পণ চুক্তির রাজনৈতিক অপরাধের সংজ্ঞায় নেই। এর মধ্যে হত্যা, গুম ও নির্যাতনের মামলা রয়েছে। তার মানে তাকে ফেরত পাঠাতে হবে। তবে এই প্রত্যর্পণ হবেই এটা নিশ্চিত করে বলা যাচ্ছে না। ভারত চাইলে শেখ হাসিনাকে ফেরত নাও দিতে পারবে। কেননা চুক্তির আর্টিকেল ৮ বলছে, যার প্রত্যর্পণ চাওয়া হবে তাকে বিচারের আওতায় নেওয়ার উদ্দেশ্য বিশ্বাসযোগ্য মনে না হলে এই প্রত্যর্পণ নাও করা যেতে পারে। তার মানে ভারত শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য নয়। তবে দুই দেশের সম্পর্ক বিবেচনায় দেশটি চাইলে সাবেক প্রধানমন্ত্রীকে ফেরত দিতেও পারে।